হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসি তে ক্লার্কে ফর্ম ফিল আপ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই ক্লার্কের ফর্ম ফিল আপ করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কিভাবে আপনারা ডকুমেন্টস আপলোড করবেন, কোন কাস্টের জন্য কত টাকা ফিস লাগবে, সবকিছু ডিটেলস আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রথমেই wbpsc.gov.in এই অফিসিয়াল পেজে চলে এসেছি। আসার পরে দেখুন এখানে ডান দিকে অ্যাপ্লাই অনলাইন বলে একটি অপশান দেখাচ্ছে। তো এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে আপনি এখানে অ্যাপ্লাই নাও এই অপশানটিতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও অপশানটিতে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন নোটিফিকেশান দিয়েছে 16/2023, 13/2023-এ দুটো নোটিফিকেশান জারি করেছে পিএসসির তরফ থেকে। কি কি পোস্টে নোটিফিকেশান দিয়েছে, জুনিয়র ইন্সপেক্টিং অফিসার ইলেকট্রিসিটি, আর দিয়েছে ক্লার্কশিপ এক্সামিনেশান। তো অ্যাপ্লিকেশান ডেটটা কবে থেকে শুরু হয়েছে, 30/11/2023। জুনিয়র ইন্সপেক্টিং এই যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে 30 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। আর ক্লার্কশিপের ফর্ম ফিল আপ শুরু হয়েছে 8/12, অর্থাৎ ডিসেম্বরের 8 তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপটি শুরু হয়েছে। এখানে দেখুন এন্ড ডেট দেওয়া আছে, অর্থাৎ শেষ তারিখ কবে সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে 29 তারিখ কিন্তু শেষ ডেট আছে ক্লার্কের। পেমেন্ট লাস্ট ডেট কবে দেওয়া আছে এখানে। তারপর দেখুন এখানে অ্যাক্টিভিটি, এখানে অ্যাপ্লাই নাও বলে একটি অপশান দেখাচ্ছে। তো আপনারা যেটা ফর্ম ফিল আপ করবেন তার পাশে দেখুন এখানে অ্যাপ্লাই নাও অপশানটিতে ক্লিক করবেন। তো আমি ক্লার্কশিপে আপনাদেরকে ফর্ম ফিল আপ করে দেখাবো, তাই অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। এখানে দেখুন সাইন ইন দেখাচ্ছে। যদি আপনারা পিএসসির যে এনরোলমেন্ট আইডি আপনার আগের থেকে যদি করা থাকে সেটা আপনি এখানে দিতে পারেন এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন। লগ ইন করে আপনারা পোস্ট চুজ করতে পারেন। আর যদি আপনারা নতুন হন সেক্ষেত্রে আপনারা এখানে all user click here for new registration এটাতে আপনারা ক্লিক করবেন। তো আমি নতুনভাবে দেখাচ্ছি, তাই আমি এই অপশানটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন রেজিস্টার ফর, আপনি যে পোস্টে আবেদন করবেন সেই পোস্ট আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি ক্লার্ককে করে দেখাচ্ছি, তাই ক্লার্ক সিলেক্ট করে নিলাম। তারপর দেখুন এখানে এন্টার মোবাইল নম্বর, আপনি আপনার এখানে মোবাইল নম্বর দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন ক্যাপচার কোডটি শো করছে, প্লাস দিয়ে যেটা হবে সেটা আপনারা এই এন্টার the answer এটার উপরে আপনি দিয়ে দেবেন, এই বক্সে ফিল করে দেবেন। দেওয়ার পরে আপনি নেক্সট করবেন। তো আমি মোবাইল নম্বর দিয়ে দিয়েছি, দেওয়ার পরে ক্যাপচার কোডও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন এখানে সেভ অ্যান্ড প্রসিড এই অপশানটি শো করছে, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে নিচে পেজটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে দেখুন এখানে লগ ইন ডিটেলস দিয়েছে। লগ ইন ডিটেলসের ঘরে আপনাকে পাসওয়ার্ড দিতে বলছে। এখানে পাসওয়ার্ডটা কিভাবে দেবেন সেটা কিন্তু এখানে দেখানো হয়ে আছে, আপনি এখান থেকে দিয়ে দেবেন। দেখুন 1 upper case, 1 lower case, 1 digit, 1 special character, minimum length দেখুন 8 থেকে 15 ক্যারেক্টার, অর্থাৎ আপনাকে 8 থেকে 15-র মধ্যে রাখতে হবে পাসওয়ার্ডটি। তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে দেব। সেম পাসওয়ার্ড আপনারা কনফার্ম পাসওয়ার্ডের ঘরে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি আপনার ইমেল আইডিটি এই বক্সে ফিল করে দেবেন। তারপরে কনফার্ম ইমেল আইডির ঘরেও আপনার ইমেল আইডিটি ফিল করে দেবেন। দেওয়ার পরে আপনি পার্সন ডিটেলস ঘরে নিচে চলে আসবেন। তো আমি আমার ইমেল আইডিটি এখানে দিয়ে দিলাম। তো ইমেল আইডিটি আপনারা দেখে নেবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনারা এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে পার্সন ডিটেলসের ঘরে আপনাকে এখানে ফিল করতে হবে আপনার নাম, এখানে আপনার পিতার নাম, এখানে আপনার মাতার নাম, তারপর এখানে date of birth, date of বার্থের ঘরে আপনি এখানে ডেট দিয়ে দেবেন, তারপরে এখানে মাস দেবেন, তারপর এখানে ইয়ার দেবেন। দেওয়ার পরে দেখুন এখানে অ্যাপ্লিক্যান্টস বার্থ অফ প্লেস, আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন সেই ডিস্ট্রিক্ট এখান থেকে আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে জেন্ডার সিলেক্ট করবেন, আপনার যে জেন্ডার হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে দেখুন এখানে কনফার্মেশনের জন্য আপনাকে মেসেজ দিবে। তো যদি আপনি কনফার্ম করতে চান তাহলে এখানে ইয়েস করে নেবেন। তারপরে দেখুন এখানে রিলিজিয়ন দিয়েছে, আপনি কোন জাতি সেটা আপনি এখান থেকে চুজ করে নেবেন। আপনি এখানে যেটা হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখুন ন্যাশনাল ইন্ডিয়ান বাই বার্থ, যদি ইন্ডিয়ানে আপনি জন্মগ্রহণ করেন তাহলে আপনি প্রথম যে অপশানটি এটাতে আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে ক্যাটাগরি দিয়েছে, আপনি কোন ক্যাটাগরিতে বিলং করেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি এসসি হয় এসসি করবেন, এসটি হলে এসটি করবেন, জেনারেল হলে জেনারেল করবেন। যদি এসসি আপনারা ফিল করেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু এসসি সার্টিফিকেটের ইস্যু ডেট, ইস্যু কোথা থেকে হয়েছে বা এসসি সার্টিফিকেট নম্বর, এগুলো কিন্তু আপনাকে ফিল করতে হবে। যদি এসসি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো ফিজ পেমেন্ট করতে হবে না। তো আমি এসসি, তাই এসসিতে আমি সিলেক্ট করে নিলাম। করার পরে দেখুন এখানে এসসির যে ডিটেলস সেটা আপনাকে ফিল করতে বলছে। তো আমি এখানে এসসি ডিটেলসটি ফিল করে নেব। তো তার আগে উপরে কয়েকটি বক্স ছেড়ে দিয়েছি, সেগুলো আমি প্রথম থেকে ফিল করে নেই।
তো এখানে নাম দিতে বলছে, first name, last name, middle name. তো এখানে আপনি ফার্স্ট নেম দিয়ে দেবেন। তারপরে যদি মিডিল নেম থাকে আপনার মিডিল নেম আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে লাস্ট নেম দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার মোবাইল নম্বরটি ফিল করে দেবেন। মোবাইল নম্বর দেওয়ার পরে এখানে ভেরিফাই সেন্ডিং ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই সেন্ডিং ওটিপিতে ক্লিক করলে দেখুন আপনাকে একটি মেসেজ শো করবে। এখানে বলছে আপনি কি এই মোবাইল নম্বরটি রাখতে চান বা চেঞ্জ করতে চান। যদি চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ মোবাইল নম্বরে ক্লিক করবেন, আর যদি রাখতে চান তাহলে আপনি সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছেন সেই মোবাইল নম্বরে একটি 6 ডিজিটের ওটিপি যাবে। সেই ওটিপিটি এখানে একটি বক্স শো করবে, সেই ওটিপিটি বক্সে দিয়ে আপনি ওকেতে ক্লিক করবেন। এখানে ফাদার্স নেম চাইছে, তো আপনি আপনার বাবার নাম এখানে ফিল, তারপর এখানে মায়ের নাম ফিল করে দেবেন এই বক্স। তো ডেট অফ বার্থ দেওয়ার পরে দেখুন এখানে আপনাকে কনফার্ম করতে বলছে, যদি ঠিক থাকে তাহলে আপনি ইয়েসে ক্লিক করে নেবেন। তারপর দেখুন অ্যাপ্লিকেশন বার্থ অফ প্লেস, আপনি যে ডিস্ট্রিক্টে আপনি জন্মগ্রহণ করেছেন সেই ডিস্ট্রিক্ট এখান থেকে আপনি চুজ করে নেবেন। তো এখানে আমি চুজ করে নিলাম। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে যেহেতু আমি এসসি সিলেক্ট করেছি তাই এসসি সার্টিফিকেট ডিটেলসগুলো এখানে। তো দেখুন এখানে place of issue community certificate, এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। তারপরে দেখুন এই বক্সে আপনারা সাবকাস্ট সিলেক্ট করে নেবেন, এটা আপনি এসসি সার্টিফিকেটে পেয়ে যাবেন। তারপরে দেখুন এখানে ইস্যু অফ অথরিটি, যদি আপনি এসডিও থেকে সার্টিফিকেট পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এসডিও করবেন, যদি এডিএম থেকে পেয়ে থাকেন তাহলে আপনি এডিএম করবেন, আর যদি ডিএম থেকে পেয়ে থাকেন তাহলে আপনারা ডিএম করবেন। তো আপনার যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে ডিস্ট্রিক্ট দিয়েছে, আপনি এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন ডেট অফ ইস্যু, আপনার সার্টিফিকেটে যে ডেটে ইস্যু হয়েছে সেই সার্টিফিকেট ডেট ইস্যুটি আপনি এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে সার্টিফিকেট নাম্বারটি দিতে হবে, তো আপনার সার্টিফিকেট নাম্বারটি এখানে আপনি দিয়ে দেবেন। সার্টিফিকেট নাম্বার দেওয়ার পরে সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করুন। সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন অ্যাড্রেস আপনাকে ফিল করতে বলছে, তো অ্যাড্রেস ফর কমিউনিকেশন অ্যাড্রেস, তো এখানে আপনি কমিউনিকেশন অ্যাড্রেসটি যেটা দেবেন সেটা যদি আপনার পার্মানেন্ট অ্যাড্রেস হয় তাহলে আপনি পার্মানেন্ট অ্যাড্রেসের পাশে যে চেক বক্স সেটাতে আপনি ক্লিক করে দেবেন। তো অ্যাড্রেস লাইন 1-এ আপনি গ্রামের নাম দিয়ে দেবেন, অ্যাড্রেস লাইন 2-তে আপনি পোস্টের নাম দিয়ে দেবেন, তারপরে আপনার টাউন বা সিটি যেটা হবে আপনি এই বক্সে ফিল করে দেবেন। তারপরে এখান থেকে আপনার স্টেট আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে আপনার পিনকোড আপনি টাইপ করে, তো আমার কমিউনিকেশন অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম, তাই আমি এই চেক বক্সে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন, সেভ অ্যান্ড প্রসিড, এইখানে আপনি ক্লিক, সেভ অ্যান্ড প্রসিড ক্লিক করার পর দেখুন এখানে পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে বলছে আপনাকে ফটো এবং সাইন আপলোড করতে বলছে। তো এখানে ফটোটি আপলোড করতে কত সাইজের লাগবে সেখানে এখানে নিচের দিকে বলা আছে 3.5 × 4.5। সাইজটা নিচের দিকে দেখুন বলা আছে 20 থেকে 100 কেবির মধ্যে, সিগনেচার 10 থেকে 50 কেবির মধ্যে 200 ডিপিআইতে করতে হবে। সাইজে বলা আছে 6 × 3 সেন্টিমিটারের সিগনেচার হবে। তো এখানে আমি ফটো এবং সাইনটি আপলোড করে দেব। আপলোড করার জন্য চুজ ফাইল এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখানে আপনার যে ড্রাইভ সেটা ওপেন হবে। ওপেন হলে আপনি যে ড্রাইভে আপনার সিগনেচার এবং ফটোটি রেখেছেন সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি ফটো আপলোড করে নিয়েছি। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে সেভ অ্যান্ড প্রসিড এটাতে আপনি ক্লিক করার পরে আপনাকে পরবর্তী পেজটি দেখাবে। এখানে আপনি দেখে নেবেন আপনার যে ডিটেলসগুলো দিয়েছেন সেই ডিটেলসগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে I accept এই চেক বক্সে ক্লিক করে নেবেন। আর যদি কিছু প্রবলেম থাকে বা কোনো যে ডিটেলস দিয়েছেন সেই ডিটেলসগুলো কোনো ভুল থাকে তাহলে আপনি এখানে এডিট যে অপশানটি আছে এডিট your data এটাতে আপনি ক্লিক করে পুনরায় সেটা আপনি ঠিক করে নেবেন। যদি ঠিক থাকে তাহলে আপনি সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে দেখুন এখানে আপনাকে কনফার্মেশন যেন আরেকবার দিয়েছে। তো এটা যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি ইয়েস করবেন, যদি না ঠিক থাকে তাহলে আপনি নো করবেন। যদি ঠিক থাকে তাহলে ইয়েস করবেন। ইয়েস করে আপনি পরবর্তী পেজে চলে আসবেন। তো আমি ইয়েস করে নিলাম। ইয়েস করার পরে পরবর্তী পেজটি আপনার সামনে শো। তো ইয়েস করার পরে পরবর্তী পেজটি শো করেছে। এটা আপনি যদি প্রিন্ট নিতে চান তাহলে আপনি প্রিন্টে ক্লিক করবেন, আর যদি না প্রিন্ট নিতে চান তাহলে লগ ইন টু কন্টিনিউ এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। তো আমি প্রিন্ট করছি না, তাই লগ ইন টু কন্টিনিউ এটাতে আমি ক্লিক করছি। ক্লিক করার পরে দেখুন এখানে আপনাকে বলছে অ্যাপ্লিক্যান্ট আইডি অথবা এনরোলমেন্ট আইডি, আর এখানে পাসওয়ার্ড দিতে বলছে। তারপর এখানে ক্যাপচার কোড দিয়েছে। তো আপনি এখান থেকে ক্যাপচার কোডটি এই বক্সে ফিল করে নেবেন। আর অ্যাপ্লিক্যান্ট আইডি বা এনরোলমেন্ট আইডি এটা আপনার যে মোবাইল নম্বর দিয়েছিলেন সেই মোবাইল নম্বরে কিন্তু SMS যাবে এবং পাসওয়ার্ডও SMS যাবে। বা আপনি যখন ফিল আপ করেছিলেন প্রথমে যে আপনি পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এই বক্সে ফিল করে দেবেন। তো এখানে এনরোলমেন্ট আইডিটি আপনি দিয়ে দেবেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন, ক্যাপচার কোড দিয়ে সাবমিটে ক্লিক। তো আমি এনরোলমেন্ট আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচার কোড দিয়ে সাবমিট করার পরে পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন এক্সামিনেশন নেম, এখানে আপনি আপনার পোস্ট সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে এখানে দেখুন 7খানা প্রসেস আছে, এখানে পরপর করে কিন্তু এটা আপনাকে ফিল করতে হবে। তো প্রথম দেখুন যে অপশানটি দেওয়া আছে 1 নম্বরটি, এটা টিক মার্ক হয়ে আছে, এটা কমপ্লিট হয়ে আছে। তো তারপরেরগুলো আপনাকে ফিল করতে হবে। ফিল করার জন্য এখানে কন্টিনিউ যে অপশানটি এটাতে আপনি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনি এখানে নিচের দিকে চলে আসবেন। আসার পরে I have এই চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেভ এন্ড কন্টিনিউ এই অপশানটিতে ক্লিক করবেন। দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনি নিচের দিকে নেমে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে কিছু ডিটেলস আপনাকে ফিল করতে হবে। প্রথম দেখুন অপশানটি দিয়েছে do you have ability to read, write and speak in Bengali.
আপনি যদি এই বাংলা ভাষায় এগুলো আপনি বলতে পারেন, কথা বলতে পারেন বা পড়তে পারেন বা শিখতে বা লিখতে পারেন, এগুলো যদি আপনার থাকে তো আপনি এটা ইয়েস করে নেবেন। তো আপনারা ইয়েসই করে নেবেন। তারপর দেখুন এখানে বলছে যে আপনি নেপালি ভাষায় কথা বলতে পারেন বা লিখতে পারেন বা পড়তে পারেন কিনা, সেটা আপনি এখান থেকে যদি ইয়েস করেন তো আপনি যদি জানেন সেটা ইয়েস করবেন, নাহলে নো করবেন। তো আমি জানি না তাই নো করছি। তারপর এখানে মাদার টাং, আপনার মাদার টাং যেটা হবে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার বেঙ্গলি, তাই আমি বাংলা সিলেক্ট করলাম। তারপর এখানে বলছে যে আপনি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা, সেটা আপনি এখানে যদি যে অপশানগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে যেটা হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন, আর যদি না হয় তাহলে আপনি নো করতে ক্লিক করবেন। তারপর দেখছে এখানে দেওয়া আছে আপনি মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন কিনা, তো আমি নোই করলাম, এটা আমি নই তাই নই করলাম। যদি আপনি ইয়েস করেন তাহলে আপনি আপনার যদি স্পোর্টস পার্সন থাকেন তাহলে আপনি ইয়েস করবেন। তারপর দেখুন এখানে type of the photo ID, এখানে আপনাকে কিন্তু আপনার একটি আইডি প্রুফ সিলেক্ট করতে বলছে। এখানে পাসপোর্ট, প্যান কার্ড, এপিক নাম আইডি বা voter card ID, driving licence, তো আপনি যেটা দিতে চাইছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি প্যান কার্ডের নম্বর দিতে চাইছি, তার প্যান কার্ডের নম্বরটি আমি এখানে টাইপ করে দেব। এখানে ফটো আইডি নাম্বার ঘরে প্যান কার্ডের নম্বরটি এখানে টাইপ করে দেব। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে ইস্যু অফ অথরিটি, এই আইডিটি কোথা থেকে ইস্যু হয়েছে সেটা আপনি এখানে ফিল করে দেবেন। যদি প্যান কার্ড দিয়ে থাকেন তাহলে আপনি এখানে ইনকাম ট্যাক্স লিখে দেবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন, এখানে দেখুন আপনি কি কোনো এমপ্লয়ি আছে কিনা, তাহলে এটা আপনি ইয়েস করবেন, তাহলে নাহলে নো করবেন। তো আমি নো করে নিলাম। তারপরে দেখুন এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বলছে, এখানে আপনি বাংলাই করে দেবেন। তারপর দেখুন এক্স সার্ভিস যদি হয় তাহলে আপনি ইয়েস করবেন, নাহলে নো করবেন। তারপর দেখুন এখানে prefer language of typing computer, এটা আপনারা ইংলিশ করে নেবেন। তারপর এখানে আপনারা ফার্স্ট রেফারেন্স পারফরমেন্স করবেন, সেকেন্ড পারফরমেন্স করবেন, এটাতে এখানে থার্ড পারফরমেন্স করবেন। করার পরে নিচের দিকে চলে আসবেন, আসার পরে এখানে আপনি কি করবেন, এটা আপনি ইয়েসই করে দেবেন। তারপরে এটা আপনি চেকবক্সে ক্লিক করবেন। চেকবক্সে ক্লিক করার পরে দেন এখানে সেভ অ্যান্ড প্রসিড যে অপশানটি আছে এটাতে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি নিচের দিকে চলে আসবেন, I certify, এটাতে আপনি চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। যদি আপনার কিছু সমস্যা থাকে তাহলে আপনি এডিট ইন রেজিস্ট্রেশন এটাতে ক্লিক করে আপনি পুনরায় ব্যাকে চলে আপনি সেই সমস্যার সমাধান করতে পারেন। তো আমার ঠিক আছে, তাই আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। সেভ অ্যান্ড প্রসিডে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আপনাকে এক্সামিনেশন বা কোয়ালিফিকেশন ডিটেলসটি আপনাকে এখানে ফিল করতে হবে। তো এখানে দেখুন মাধ্যমিক পাসের উপরে এই ফর্ম ফিল আপটি হচ্ছে, তাই এখানে মাধ্যমিক পাসটি আপনাকে কিন্তু দিতে হবে বাধ্যতামূলক। আর নিচেরগুলো আপনি দিতে পারেন, না দিতে পারেন। তো মাধ্যমিক পাস এখানে আপনি যে বোর্ড থেকে করেছেন সেই বোর্ডটি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। যদি আপনি West Bengal board of secondary education থেকে করে থাকেন তাহলে আপনি নিচের দিকে চলে আসবেন, এটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর দেখুন এখানে ইয়ার অফ পাসিং দিয়েছে, আপনি কত সালে পাস করেছেন সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন।
তো আমি এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দেখুন সাবজেক্ট, এখানে আপনার যে সাবজেক্টগুলো ছিল এখানে আপনি শর্টে লিখে দেবেন। তারপরে এখানে দেখুন গ্রেড, ডিভিশন, ক্লাস দিয়েছে, তো আপনি আপনার যেটা হবে সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তো আমার ডিভিশন ছিল তাই আমি এখানে ডিভিশন দিয়ে দিলাম। তারপর এখানে মার্কস অবিডিয়েন্ট, আপনি মাধ্যমিকে কত মার্কস পেয়েছেন সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে টোটাল মার্কস, আপনার মাধ্যমিকে কত মার্কস টোটাল ছিল সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। তারপর এখানে পার্সেন্টেজ অফ মার্কসটি অটোফিল হয়ে দেওয়ার পরে আপনি সেভ এন্ড প্রসিডে ক্লিক করবেন। তো সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর দের পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে। এই ডিস্ট্রিক্টগুলোর মধ্যে যদি হয় তাহলে আপনি এগুলো সিলেক্ট করবেন, যদি আদার্স হয় তাহলে আদার্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন প্রেফার এক্সামিনেশন সেন্টার, আপনাকে এক্সামিনেশন সেন্টার চুজ করতে বলছে। আপনার পাশাপাশি যেটা হবে আপনি এখান থেকে চুজ করে নেবেন। তারপরে I certify এটাতে আপনি ক্লিক করবেন। তারপরে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে যদি আপনার ডিটেলসগুলো ঠিক থাকে তো আপনি এই চেকবক্সে ক্লিক করে I confirm এটাতে আপনি ক্লিক করে কনফার্ম অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। আর যদি কোনো ভুল থাকে তাহলে আপনি ব্যাক টু এডিট এই অপশানে ক্লিক করে আপনারা পুনরায় এডিট করতে পারেন। তো আমার ঠিক আছে ডিটেলসগুলো, তাই আমি এই চেকবক্সে ক্লিক করে কনফার্ম অ্যান্ড সাবমিট এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি মেসেজ বক্স শো করবে। এটাতে আপনাকে বলছে আপনি চেক করেন, নোতে ক্লিক করে আপনি পুনরায় চেক করতে পারেন, আই এগ্রিতে ক্লিক করে প্রসিডে করতে পারেন। তো আমি আই এগ্রিতে ক্লিক করে প্রসিড করলাম। তারপরে আমি সাবমিটে ক্লিক করলাম। দেন পরবর্তী মেসেজ আপনাকে একটু শো করবে, এটা আপনি ওকে করে নেবেন। ওকে করার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে I agree এই চেক বক্সে ক্লিক করবেন। তার আগে আপনাকে বলে দিই ডিক্লারেশন দুটো বক্সে আপনাকে ফিল করতে হবে। এখানে আপনি চেক বক্সে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর I এগ্রিতে ক্লিক করে আপনি ফাইনাল সাবমিটের জন্য প্রসিডে ক্লিক করবেন। তো আমি ফাইনাল সাবমিট করবো, তাই ফাইনাল সাবমিশনে ক্লিক করলাম। দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আপনার যে ডিটেলসগুলো বা আপনি যেটা ফর্ম যে পোস্টে আপনি ফর্ম ফিল আপ করেছেন সেটা আপনার কমপ্লিট সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এরপরে আপনি ডাউনলোড your application form এটাতে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে ক্লিক করে আমার ফর্মটি আমি ডাউনলোড করে নেব। দেন পরবর্তী পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করলে আপনাকে প্রিন্ট অপশান দেবে, অথবা আপনি এটা যদি সেভ করে রাখতে চান তাহলে আপনিও সেভ করতে পারেন। এখানে পিডিএফে সেভ করার জন্য এখানে ডেস্টিনেশনে ক্লিক করে আপনি সেভ অ্যাজ পিডিএফ এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করে আপনি সেভে ক্লিক করতে পারেন, বা আপনি যদি প্রিন্ট করতে চান তাহলে আপনি এখানে প্রিন্টার সিলেক্ট করে প্রিন্ট করতে পারেন। তো আমি সেভ করছি, তাহলে আমি সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করলে এই ফর্মটি আমি সেভ করে নেব।
তো এরপরে আপনাকে দেখাবো আপনারা কিভাবে পেমেন্ট করবেন। তো এটা আমি এসসিতে ফর্ম ফিল আপ করেছি, তাই আমাকে এখানে কোনো পেমেন্ট অপশান দিচ্ছে না। যদি কেউ জেনারেলে এটা আপনি আবেদন করে থাকেন তাহলে আপনি পেমেন্ট অপশান পাবেন। পেমেন্ট অপশানে পেমেন্ট করার জন্য কোথায় যাবেন, ড্যাশবোর্ড দেখুন এখানে দেওয়া আছে, আপনি ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করলে পরবর্তী পেজ একটি আপনার সামনে ওপেন হয়ে যাবে, সেখানে আপনাকে দেখাবে পেমেন্ট অপশান। তো আমি দেখাবো আপনাদের কিভাবে পেমেন্ট করতে হবে। কারেন্ট অ্যাপ্লিকেশানে ক্লিক করলে দেখুন এখানে এক্সামিনেশন নেম, এটাতে আপনি ক্লিক করলে আপনার পোস্ট এখানে শো করবে। শো করলে আপনাকে কিন্তু এখানে আপনার কত টাকা ফিজ সেটা আপনাকে এখানে দেখাবে। দেখালে আপনি এখানে প্রসিডে ক্লিক করে আপনি পেমেন্ট যে ব্যাংকিং যে অপশানগুলো সেগুলো পেয়ে যাবেন, আপনি পেমেন্ট করতে পারবেন। তো এটা আমি এসসিতে ফর্ম ফিল আপটি করেছি, তাই এখানে পেমেন্ট অপশান দিচ্ছে না। তো যদি কেউ জেনারেলে পেমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু যদি কেউ জেনারেলে ফর্ম ফিল আপটি করে থাকেন সেক্ষেত্রে আপনাকে এখানে পেমেন্ট অপশানটি দেখাবে, এখানে এসে আপনারা পেমেন্ট করতে পারেন। তো পেমেন্টটা আমি দেখাতে পারছি না, তার জন্য সরি। তো যদি আপনারা পেমেন্ট করতে কোনো রকম প্রসেস যদি না জানেন বা প্রবলেম হয় বা আপনাদের কোনো ইস্যু হয়, সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের বলে দেব। যদি এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা বা কোনো কোয়ারি বা কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে দেবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকের মতো বাই।